আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের পরীক্ষার বেশি দিন বাকি নেই, 10ই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা প্রথম পত্র আমাপির বেপু গল্প থেকে এমসিকিউ প্লাস জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় 100% কমন আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো দেখে নেই সেই এমসিকিউ এবং জ্ঞানমূলক। দেখো, আম আটির বেপু গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা দেখো, জ্ঞানমূলক যেগুলো তোমাদের সৃজনশীল 1 নংয়ে থাকে। দেখো, 1 নং প্রশ্ন জ্ঞানমূলক। তারপর দেখো, দুর্গা নিরীহর মুখে বাড়ির মধ্যে ঢুকলো কেন? দুর্গা মায়ের ভয়ে নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো। তারপর দেখো, হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতার নাম কি? হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতার নাম হলো নীলমণি রায়, নীলমণি রায়। তারপর দেখো, বরিশাল বোর্ড 23 সালে এসেছে, রেশু রেশু একটুখানি হাফ জিরোতে দাও উক্তিটি কার? রেশু রেশু একটুখানি হাফ জিরোতে দাও উক্তিটি হলো সর্বজয়ার। আচ্ছা, তারপর দেখো, হরিহর রায়ের বাড়িতে গুমস্তার কাজ করে। হরিহর কার বাড়িতে গুমস্তার কাজ করে? হরিহর অন্নদা রায়ের বাড়িতে গুমস্তার কাজ করে। দেখো, তারপর দেখো, পথের পাঁচালী কার লেখা? পথের পাঁচালী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং আমাপির বেপিও কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। আচ্ছা, তারপর দেখো, হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? হরিহর কাজ সেরে দুপুরে বাড়ি ফিরল। আচ্ছা, তারপর দেখো, আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়েছে? আজকাল লক্ষ্মী চাষাদের ঘরে বাধা পড়েছে। দেখো, কুমিল্লা বোর্ড 2016, সিলেট বোর্ড 2016, দুইটা বোর্ডে কিন্তু এই প্রশ্নটা এসেছে। এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ সহকারে একটু দেখে নাও। আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়েছে? আজকাল লক্ষ্মী চাষাদের ঘরে লক্ষ্মী বাধা পড়েছে, চাষাদের ঘরে লক্ষ্মী বাধা পড়েছে। আচ্ছা, তারপর দেখো, পিরোজপুরের আসামি কি? পিরোজপুরের আসামি হলো কাঁচার পরে থাকা অবহেলিত আসামি, কাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামি। দেখো, কয়েকটি এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি, তোমরা কিন্তু মনোযোগ সহকারে পড়বা, তোমাদের পরীক্ষায় এবছর আসতে পারে। এখন দেখো, তোমাদেরকে এমসিকিউ প্রশ্ন শেয়ার করব। দেখো, 1, পিরোজপুরের আসামির ন্যায় কোনটি? পিরোজপুরের আসামির ন্যায় হচ্ছে কাঠের গুঁড়া। দেখো, ঢাকা বোর্ড 2024 সালে এসেছে, এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো, সর্বজয়া কোন মাসের রোদে জ্বর আসার কথা বলেছেন? সর্বজয়া চৈত্র মাসে জ্বর আসার কথা বলেছেন। আচ্ছা, তারপর দেখো, পিরোজপুরের আসামির ন্যায় এক পাশে পড়ে আছে কোনটি? কাঠের গুঁড়া। তারপর দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসের জন্য বীরেন্দ্র পুরস্কার ভূষিত হন? ইছামতি উপন্যাসের জন্য বীরেন্দ্র পুরস্কার ভূষিত হন। এটি কিন্তু তোমরা ভালোভাবে দেখে যাও, এগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। আমি তোমাদেরকে যেগুলো জ্ঞানমূলক এবং এমসিকিউ প্রশ্ন দেখাচ্ছি, কোনো না কোনো বোর্ডে এসেছে। আর তোমরা যদি বিগত সালের বোর্ডগুলো অ্যানালাইসিস করে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। আচ্ছা, তারপর দেখো, আমাটির বেপু গল্পে হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতাকে তোমাদেরকে জ্ঞানমূলক প্রশ্নে বলেছিলাম, আমাটির বেপু গল্পে হরিহর রায়ের জ্ঞাতিভ্রাতাকে, এটি হচ্ছে নীলমণি রায়। দেখো, দুইটা বসে এসেছে, কুমিল্লা বোর্ড এবং দিনাজপুর বোর্ড। আচ্ছা, তারপর দেখো, আমাটির বেপু গল্পে অপু কোন জিনিসটির কালের পুতুলের মতো লুকিয়ে ফেলল? কোন জিনিসটি কালের পুতুলের মতো লুকিয়ে ফেলল? চুপড়ির কড়ি। দেখছো, ঢাকা বোর্ড 2022 সালে এসেছে চুপড়ির কড়ি। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গল্প থেকে প্রত্যেক বছর তোমাদেরকে 2 থেকে 3টি প্রশ্ন এসে থাকে। অবশ্যই তোমরা এই অধ্যায়টা মনোযোগ সহকারে পড়ে নিবা। আচ্ছা, তারপর দেখো, দশরায় বসবাসের সিদ্ধান্ত হরিহর রায় কার সঙ্গে পরামর্শ করতে চেয়েছিল? মজুমদার মহাশয়। দশরায় বসবাসের সিদ্ধান্তে হরিহর কার সঙ্গে পরামর্শ করতে চেয়েছিল? মজুমদার মহাশয়। দেখছো, দুইটা বসে এসেছে, সিলেট বোর্ড 23, রাজশাহী বোর্ড 2016। আচ্ছা, তারপর দেখো, দুর্গা সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো। দুর্গার এই কথায় কি প্রকাশ পেয়েছে? ভীরুতা প্রকাশ পেয়েছে। তারপর দেখো, সর্বজয়া চিরন্তন মাতৃরূপে প্রকাশ ঘটে কোন উক্তিতে? ফের দেখো না এই জ্বর পড়ল বলে, ফের দেখো না এই জ্বর পড়ল বলে। তারপর দেখো, ওতে কেলু হয়ে যেত, ওতে কেলু হয়ে যেত বলতে হরিহর বোঝাতে চেয়েছে ব্যক্তিত্ব হালকা হয়ে যায়, ব্যক্তিত্ব হালকা হয়ে যায়। আচ্ছা, তারপর দেখো, আজকাল চাষাদের গড়ে লক্ষ্মী বাঁধা কথাটি হরিহর কোনটি প্রকাশ পেয়েছে? আক্ষেপ, আক্ষেপ প্রকাশ পেয়েছে। আচ্ছা, তারপর দেখো, মামুন হিসাবে বাস করা প্রস্তাবের হরিহর তৎক্ষণিক রাজি হল না কেন? আত্মসম্মানবোধের কারণে। আমাটির বেপু গল্পে সমাপ্তি কোন বিষয়টি ব্যক্ত হয়েছে? প্রকৃতির প্রতি দুর্গার আকর্ষণ। আচ্ছা, তারপর দেখো, অপু ডাকার সময় দুর্গার কণ্ঠস্বর ছিল সতর্কতা, দুর্গার কণ্ঠস্বর ছিল সতর্কতা। হরিহরের মতে আজকাল কাদের ঘরে লক্ষ্মী বাধা পড়েছে? চাষাদের ঘরে। দেখো, এই প্রশ্ন কিন্তু বারবার এসেছে, জ্ঞানমূলক এবং এমসিকিউ কয়েকবার এসেছে, এবছরও কিন্তু আসতে পারে। দেখছো, এখানে বলছে যে হরিহরের মতে আজকাল কাদের ঘরে লক্ষ্মী বাধা? চাষাদের ঘরে। আচ্ছা, তারপর দেখো, আমাটির বেপু গল্পে মূল সুর কি? আমাটির বেপু গল্পের মূল সুর হচ্ছে চিরায়ত শৈশব। হ্যাঁ, এই গল্পটা তোমাদের শৈশবের চিত্র তুলে ধরেছে। আচ্ছা, তারপর দেখো, রায়বাড়িতে হরিহরের বেতন ছিল কত? এই যে 8 টাকা বেতন ছিল। তারপর দেখো, আমাটির বেপু গল্পটি, আমাটির বেপু গল্প শিশু কিশোরদের মনে কিসের অনুপ্রেরণা যোগায়? প্রকৃতিমুখী হওয়া, প্রকৃতিমুখী হওয়া। আচ্ছা, তারপর দেখো, হরিহর বাড়ির ভগ্ন দশায় কারণ, ভগ্ন দশার কারণ হচ্ছে আর্থিক দীনতা, আর্থিক দীনতা। আচ্ছা, তারপর দেখো আরেকটা উদ্দীপক দিয়েই তোমাদেরকে শেষ করাবো এই অধ্যায়ের এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন। ঢাকা বোর্ড 2023 সালে এসেছে এই উদ্দীপকটা। ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই, মাগো আমার কুলের কাছে কাজলা দিদি খই। আচ্ছা, উদ্দীপকে প্রকাশিত ভাব আমাটির বেপু গল্পে কোন দিকটি ইঙ্গিত করে? কোন দিকটি ইঙ্গিত করে? ভাই বোনের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক দিকটি ইঙ্গিত করে। আচ্ছা, তারপর দেখো, উদ্দীপকে আম আঁটির ভেঁপু গল্পে যে দিকগুলো অনুপস্থিত, কোন দিকগুলো অনুপস্থিত রয়েছে? দরিদ্র চিত্র আর হচ্ছে কুসংস্কার। এই গল্প থেকে এই গল্পটি কিন্তু অনুপস্থিত রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই গল্প থেকে তোমাদেরকে যে আমি এমসিকিউ প্লাস জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করেছি, অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবা, তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমাদের তো পড়ায় আছে, শুধু খালি রিভিশন দিবা। আর যারা একেবারে নতুন পড়ো নাই, তোমরা চাইলে এভাবে নতুন করে পড়ে নিতে পারো। আর এরকম আরও এমসিকিউ প্লাস জ্ঞানমূলক প্রশ্ন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।